দেখতেই পাচ্ছ গাইস, ক্যানিং সুন্দরবন মেলা বন্ধু মহল থেকে ছেড়েছে, প্রতি বছরেই হয় আর জানুয়ারি মাসের 3 তারিখেই শুরু হয়। দেখতে পাচ্ছ আমরা এই দুজন খুব গরিব মানুষ। গরিবটা দিকে দাও, মুখ দেখিয়ে দাও, গরিব গরিব তোমার মুখটা দেখিয়ে দাও। গরিব মানুষ
ওরা দুজন কোথায় গেল?
আমরা, বহুত গরিব মানুষ, আমরা দোলা বোলা চড়তে পারি না। তো আমার সাথে মেলার ভিডিও দেখাই। এই দেখো এখানে আরো গরিব মানুষ আছে সব দাঁড়িয়ে, আর এই তিনটে তিনটে গরিব। এই দেখো গরিব গরিব, এই দেখো, এই দেখো আমরা গরিব মানুষ। আর তার মধ্যে আমাকেও দেখো, আমরাও গরিব।
নদীর ওপারে ছেলে দেখ
তোর মাইকে চোদো, তোর মাইকে চোদো, তোর মাইকে চোদো।
আয় মাইকা চোদো বলছে, বলছে সব মাইকা চোদো। হাই আম গরিব, ওই আমরা গরিব। ওই এই দাঁড়া, এই আনার কোথায় আনার
ভিডিওটা বন্ধ কর, অফ কর। তারপর तू गरीब तेरी माँ का भोसड़ा।
বাড়া এলো। আর তোরা মাকে पहले বস রে মশলা।
আর গর গর গর।
আরে উঁচু হয়ে আছে এরকম বিলের মধ্যে।
দাদা তুমি কারেন্ট কথা চলবে দাদা? ও দা বলো দাদা। এই আবার বলছে ঘক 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 বলছে। এই দেখো আ করে দেখো ঘক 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 ঘক। এই দেখো ঘক ঘক, হ্যাঁ ঘক ঘক করছে।
তোর মাইকে চোদো।
ওর মুখের ধারে,
ঘক ঘক।
ওর মুখের ধারে গিয়ে ভিডিওটা কর না, পুরো পুরো মুখের ধারে গিয়ে কর।
হ্যাঁ হ্যাঁ দেখে না, এই ঘক ঘক
এই দেখ, এটা রিলস হয় না চালিয়ে।
ঘক ঘক।
এই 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 এই
এই দেখো কত আড়ঘোর, কত ইয়ং ছেলে, কত কত সেক্সি বয় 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 সবাই উঠেছে এই নতুন জিনিসে।
আমার হিস্ট্রি একবার খোল না।
আমরা শুধু গরিব, আমরা উঠতে, আমরা গরিব, আমরা গরিব, আমরা উঠতে পারি না, বুঝলে?
এ ওটা জান না
এই ওরা জান্নাত, এই ওই মিডল ফিঙ্গার দিকে আছে জান্নাত। আমরা গরিব। ওই এই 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 কত সেক্সি মেয়ে উঠেছে, ওই ওই বসেছে কালো জামা পরে, ওই ওই
পাগলা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ যা ভাসতেস করো, ভাসতেস করো, ওর সঙ্গে ভাসতেস করো। এই দেখো কত নাগে দোল্লা, এই দেখো, এই দেখো সবাই সবাই দাঁড়িয়ে আছে, দেখা পাচ্ছ।
মুন্না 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 মারা বৌদিকে চান্স
আর এটা ট্রেন, চুপ চুপ, এটা ট্রেন। আমার এই ছেলেটা চান্স নিচ্ছে, এই ছেলেটা চান্স নিচ্ছে, এই ছেলেটা ভাসেস করছে। একটা মেয়ে আছে, দেখো তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, মাথা উঁচু করে।
না না ও এমনি বলছে, এমনি বলছে, ও শিবা স্ক্রিন এটা বাচ্চা কি হয়ে যাবে।
এই দেখো জুম হচ্ছে, এই দোল্লা, আরো ওইদিকে অনেক কিছু আছে। আমাদের ছেলেটা ভাসেস করছে। আর এটা আমাদের শরীফুল, এটা আমার গ্যাদার। ও ভাই ভাই হেভি লাগছে ভাই, তোমার হেভি লাগছে, মুখটা হেভি লাগছে। গক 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 গক।
মেলায় কোনো আওয়াজ নেই, দেখ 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 পুরো শুনশান।
চিল্লাচ্ছে ভাই একজন, কারেন্ট ধরে তোলা চোর চোর চোরতে চোরতে চিল্লাচ্ছে ভাই, শুনতেই পাচ্ছ, আ করে চিল্লাচ্ছে।
মেলাটা পুরো পুরো শুনশান।
এটা চিল্লাচ্ছে,
দেখ নদীর ওপারে ছেলে এবারে দেখ কারেন্টের নাকে তো
ওই মেয়েটা চিল্লাচ্ছে খুব, দেখাই পাচ্ছ। ওই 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 আ আ আ করছে, চিল্লাচ্ছে।
রাস্তাঘাটে ভিডিও করছে বারবার। এরা পাগলা হয়ে গেছে, এরা পাগলা গেছে, ঘ ঘ ঘ করছে। আর ওই কারেন্ট কোথায় বলছে আ। কোনদিন দেখো মনে হয় ট্রেন ফ্রেন চড়েনি, কত বড় লোক ট্রেন চড়ছে। দেখো দেখো কত বড় বড় লোক, দেখো কোনদিন ট্রেন চড়েনি, বাচ্চাদের ট্রেন বড় লোকরা চড়ছে। দেখো আমাদের এই সামনে ছেলেটা ভার্সেস করতে যাচ্ছে একটা মেয়ের সঙ্গে, আর তার পিছনে একটা বডিগার্ড আছে। আর বডিগার্ডটা দেখো কানে পানে পুরো ঠান্ডা ফান্ডা না লাগানোর জিনিস, বডিগার্ডটা যাচ্ছে সঙ্গে সঙ্গে। আর এই আমাদের ভার্সেস করতে যাচ্ছে, দেখো ভার্সেস কোথায় গেল, কোথায় গেল ভার্সেস?